বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চুলের সমস্যা নিয়ে কিছু কথা বলবো এবং তার প্রতিকার সম্বন্ধে কিছু কথা বলবো। আপনারা আমার চুলটা দেখছেন? এই দেখুন আমার চুলটা। আমার তিন দিন হলো এই চুলে আমি শ্যাম্পু করেছি, কিন্তু তারপরেও আমার চুলে কতটা শাইন দিচ্ছে দেখুন, দেখুন কতটা শাইন দিচ্ছে, শাইন দিচ্ছে তো। আজ আমি তিন দিন হলো শ্যাম্পু করেছি, তিন দিন আগে, তারপরেও কিন্তু আমার চুলে এতটা সুন্দর শাইন দিচ্ছে দেখুন। এবং আমার চুল কিন্তু অনেক ছোট ছিল, এই দুই এক মাসের মধ্যেই কিন্তু এতটা লম্বা হয়ে গেল। এই দেখুন এতটা লম্বা হয়ে গেল। এবার আমি আপনাদেরকে বলবো যে চুলের জন্য আমি কি করি। প্রথমত চুলের হচ্ছে সবথেকে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে মেথি। মেথি যদি আমরা চুলে লাগাতে পারি তাহলে কিন্তু মেথি চুলের গোড়াটাকে শক্ত করে। আর তার সঙ্গে যদি আমরা কালো জিরে, জবা ফুলের কুড়ি এই জিনিসগুলো আমরা যদি চুলে লাগাতে পারি তাহলে কিন্তু চুল চুলের গোড়াটা খুব শক্ত হয় এবং চুলে কিন্তু খুব শাইন হয়, খুব গ্লেজ হয় চুলে, এবং চুল খুব লম্বা হয়, গ্রোথ হয়, সমস্ত কিছু হয় নিয়মিত যদি ব্যবহার করতে পারা যায়। কিন্তু সমস্যা হচ্ছে যখনই আমরা মেথি ভিজিয়ে বা কালো জিরে ভিজিয়ে বাটতে যাই তখনই হয়ে যায় সমস্যা। কারণ ভিজিয়ে বাটতে যাওয়ার সময় এত স্টিকি হয়ে যায় মেথিগুলো যে ঠিকমতো বাটা যায় না, অর্ধেক প্রায় নষ্ট হয়, অর্ধেকটা বাটা যায়। তো তার জন্যেই আমি আপনাদেরকে একটি আরও একটা কথা, জবা ফুলের কুড়ি যেটা বললাম, প্রচুর পরিমাণে জবা ফুলের কুড়ি আমরা কিন্তু সবসময় পেয়ে থাকি না, বা অনেক সময় পেয়েও থাকি, কিন্তু এই জিনিসগুলো যদি আমরা মার্কেট থেকে গুঁড়ো কিনতে পারি তাহলে কিন্তু অনেক উপকার হয়। তো কোথায় কিভাবে কিনতে পারবেন সেটা আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি এবং কিভাবে ইউজ করবেন সেটাও আমি আপনাদেরকে জানাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে জবা ফুলের গুঁড়ো, জবা ফুলের গুঁড়ো। এটা হচ্ছে বায়ো অর্গ্যানিক কোম্পানির, হ্যাঁ, হিবিস্কাস মানে জবা ফুল, তারই গুঁড়ো। এই যে এখানে অনেক রকম জিনিস গুঁড়ো পাওয়া যায়, তার মধ্যে যেটা পাওয়া যাবে, যেমন এখানে আমি জবা ফুলের নিয়েছি, সেখানে টিক মার্ক দেওয়া থাকে। এইভাবে কিন্তু জিনিসগুলো পারচেস করতে হয়। এটা হচ্ছে জবা ফুলের গুঁড়ো। আরও আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে মেথি গুঁড়ো, মেথি গুঁড়োর পাউডার। এই দেখুন মেথি গুঁড়োর পাউডার, এই যে এখানে সমস্ত জিনিস আপনি পাবেন। এই যে মেথি জায়গায় টিক মার্ক দেওয়া আছে, অর্থাৎ এটা মেথি গুঁড়ো, মেথি গুঁড়ো পাউডার। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা এটা হচ্ছে কালো জিরে, কালো জিরের গুঁড়ো। এটা হচ্ছে কালো জিরের গুঁড়ো, এই যে কালঞ্জি, কালো জিরের গুঁড়ো।
এবার যেটা করতে হবে, এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে কালো জিরে পাউডার, মেথি পাউডার আর জবা ফুলের গুঁড়ো পাউডার, এই সমস্ত জিনিসকে টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে তাতে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে সেটাকে চুলের স্কাল্পে লাগাতে হবে। খুব ভালো করে গোটা মাথায় চুলের স্কাল্পে লাগাতে হবে। লাগানোর পর ঘন্টাখানেক বা ঘন্টা দুয়েক আপনি রেখে তারপরে আপনি চুল ভালো করে ধুয়ে ফেলুন। যদি আপনার মনে হয় যে চুল শ্যাম্পু করব, প্রয়োজন আছে, তো শ্যাম্পু করতে পারেন। আপনি শ্যাম্পু নাও করতে পারেন, এমনি নর্মালিও ধুয়ে দিতে পারেন। তবে শ্যাম্পু করলে ভালো, কারণ কিছু কিছু চুলের মধ্যে শুকিয়ে লেগে যায়, তখন প্রবলেম হয় চুল আঁচড়াতে বা চুলের মধ্যে হয়তো থেকে যায়, তো আপনি চুল শ্যাম্পু করতে পারেন। তো এই জিনিস যেটা আমি আপনাদেরকে বললাম, আপনারা যদি আমার মতো এরকম শাইনিং চুল পেতে চান তাহলে আপনারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন। দেখুন আমার চুলটা অল্প সময়ের মধ্যে কতটা লম্বা হয়ে গেছে এবং তিন দিন হয়ে গেল আমি চুলে শ্যাম্পু করেছি, আমি খালি প্রতিদিন স্নান করি, তাতে কিন্তু চুলে এতটা শাইন দেখা যাচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা। আর আমার যদি চ্যানেলটি ভালো লাগে, আপনার আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।